শিবিরের ডাকসু বিজয়ে বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়েছে। বিএনপি খেই হারিয়ে ফেলছে, চোখে মুখে অন্ধকার দেখছে, হতাশ হয়ে পড়েছে, ভারসাম্যহীন হয়ে পড়েছে। মানে কি দিয়ে কি বলছে মাথা ঠিক মতো কাজ করছে না। অনেকের আচরণ ভাদ্র মাসের যে পাগলা কুত্তা, অনেকটা ওইরকম, যে কোন দিকে দৌড়াবে কোন দিকে ছুটবে কিচ্ছু বুঝতে পারছে না। যে বিএনপি জয় বাংলা, কোনো ন্যারেটিভ নাই, কোনো ক্যাপিটাল নাই, ভারতের কোলে উঠে বসাটা জাতি বর্জন করেছে, সামনে সব জায়গা পরাজয়ের গ্লানি। বাংলাদেশের এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে সুষ্ঠু নির্বাচন হলে ছাত্রদল জিতবে। ছাত্রদল ট্রেন্ডেই নেই। ছাত্রদলের চাইতে বামপন্থীদের রাজনৈতিক ফিল্ড বাংলাদেশে ভালো। ছাত্রদলের চাইতে আগামী কয়েক বছরের চরমোনাইয়ের ছাত্র সংগঠন এগিয়ে যাবে। এইসব চান্দাবাজ টেম্পো স্ট্যান্ড বিশ্ববিদ্যালয় এবং বড় কলেজগুলো গ্রহণ করবে না। এরা ভুরুঙ্গুমারি ডিগ্রি কলেজ ওইসব জায়গায় ভিপিজিএস হওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয়তে দূরের কথা, Carmichael college, B L college, B M college ওইসব জায়গায়ও যে তার চিন্তাও স্বপ্ন কল্পনা করেন না, নাই। বিশ্ববিদ্যালয়ের কলেজের শিক্ষার্থীরা বুঝে গেছে যে এইসব টেম্পো স্ট্যান্ডের রাজনীতি বাংলাদেশে চলতে দেওয়া উচিত নয়। ছাত্রলীগ পালিয়ে পালানোর সাথে সাথে ছাত্রদলের ভবিষ্যৎ তারা বগলের মধ্যে করে নিয়ে গেছে। তো দর্শক, এই যে ভারসাম্যহীন কথাবার্তা বলছে কঠিন পরিস্থিতিতে, আবার মাহমুদুর রহমান মান্নার মাধ্যমে একটু পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। কি মাহমুদুর রহমান মান্না বলছেন যে আরে ডাকসু নির্বাচন ওটার তেমন কোনো প্রভাব নাই, ওটা আর কি হয়, ডাকসুতে জিতলেই যে বড় কিছু। যেমন একটু বক্তব্যটা দেখি, বিএনপিকে খুশি করার জন্য, একটু সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, মাহমুদুর রহমান মান্না ভাই আপনার এসব কথা বলে কোনো লাভ নাই, কারণ আপনি চাইলেও ধানের শীষে নির্বাচন করতে পারবেন না, কারণ আহ নির্বাচন কমিশনের নতুন আইন যে জোটবদ্ধ নির্বাচন করলেও আপনার নিজ প্রতীকই করতে হবে। ঠিক আছে, আপনার প্রতীক না থাকলে আপনি ধানের শীষ করতে পারেন হয়তো, কিন্তু আপনি জামাতের কাছে পরাজিত হবেন, আপনি লিখে রাখেন। বিএনপির স্থানীয় লোকজনই আপনাকে পিটাবে এবং বিএনপির স্থানীয় লোকজন জামাতের সাথে ঐক্য করবে। এই বর্তমান পরিস্থিতি তো আপনার এলাকার খবর সব জানি। একবার বিএনপি জামাত একসাথ হয়ে মাহমুদুর রহমান মান্নাকে এই কয়েক মাস আগে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছে, জামাতের কাছে নিশ্চিত পরাজয় মাহমুদুর রহমান মান্নার। তারপরও দালালির অভ্যাস যায় না, সিট পার্টি একটা সিট চায়। কি বলছেন যে এই ভোট ডাকসু জাতীয় নির্বাচনের প্রতিফলন করবে না। আমি দুবার ডাকসুর ভিপি হয়েছি, খুব পপুলার ছিলাম ছাত্রদের মধ্যে, আমার পলিটিক্যাল পার্টি হয়নি, আমি তো ক্ষমতায় যাইনি, আমার পার্টি মানে বিএনপি সান্ত্বনা দিচ্ছে, ভাই ডাকসুতে হেরেছো তাতে কি হয়েছে, কিছু না। আরে ভাই আপনি পপুলার ছিলেন, কিন্তু সাদিক কায়েমদের অর্ধেক পপুলার ছিলেন, আর আপনি পপুলার ছিলেন সেই নূর নবীর আমলে। আর এখন নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে ছাত্ররা উপদেষ্টা হয়, আর আপনার বাংলাদেশে ছাত্ররা উপদেষ্টা হওয়ার কোনো কল্পনা, মানে এটা অসম্ভব বিষয় ছিল, কল্পনার রাজ্যেও ছিল না। অতএব আপনি কিসের সাথে কি মিলাচ্ছেন?
সাদিক কায়েমদের ধারে কাছেও আপনি কশিনকালেও ছিলেন না, না জ্ঞানের দিক থেকে, না ম্যাচিউরিটির দিক থেকে, না জনপ্রিয়তার দিক থেকে। এসব হাবিজাবি কথা বলে লাভ নেই। দর্শক, এখানে আহ সালাউদ্দিন আহমেদ একদিকে অভিনন্দন জানাচ্ছেন, আবার শিবির শব্দ উচ্চারণ করছেন না, আবার বলছেন যে শিবির তো নিজেদের নামে নির্বাচন করে নাই। মানে সারা পৃথিবী জেনে গিয়েছে শিবির জিতেছে, আর এ বলে যে শিবির নির্বাচন করে নাই, আবার দুর্বিসন্ধি আছে নিজেদের নামে করে নাই। মানে মাথা ঠিক নেই, কি বলবে? অভিনন্দন না জানালেও বিপদ, শিবিরকে জানালেও বিপদ, বিএনপির রাজনীতি নাই, ছাত্রদল ছেলেরা পারছে না। কেন পারবে? আপনারা টাকা দিয়েছেন, টাকা ওরা মেরে খেয়েছে, ওরা প্রচার প্রচারণার জন্য টাকা খরচ করে নাই, প্রার্থীরা পকেট থেকে কিছু টাকা খরচ করেছে, বাকি টাকা ভাগ বাটোয়ারা করে মেরে খেয়েছে। তো এই ছেলেদের মাধ্যমে কোনো রাজনীতি করতে পারবেন না, আপনার কোনো ভবিষ্যৎ নাই। দেখেন, একদিকে বিএনপির ডানপন্থী অংশ, জিয়াউর রহমান খালেদা জিয়া অংশ, আমি প্রমাণ দেখাবো এই আলোচনায়। তারা বলছে যে বিএনপিকে তাদের বয়ান নবায়ন করতে হবে, খালেদা জিয়া জিয়াউর রহমানের আদর্শে ফিরে যেতে হবে, এই একাত্তর ব্যবসা, প্রতিপক্ষকে মৌলবাদ, রাজাকার, পাকিস্তানপন্থী বলা, এইসব ভারতীয় রাজনীতি, আওয়ামী রাজনীতি ছেড়ে দিতে হবে, ছাত্রদলের ছেলেদের এই টেম্পো স্ট্যান্ডে যাওয়া বন্ধ করতে হবে, দখল বাণিজ্য বন্ধ করতে হবে। তারেক রহমান জরুরি বিষয়টা দেখেন, বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেছে। আর একদিকে ভারতপন্থী বিএনপি নেতারা বলছে, যারা সোহরাওয়ার্দী কলেজ থেকে ডিগ্রি পাস থার্ড ক্লাসে, তারা বলছে যে শিবির ছাত্রলীগের সাথে আটাত আতাত করে ভোটে জিতেছে। মির্জা আব্বাস, আবার রিপন নামের একজন কেনা কি আছে আমি চিনি না, বিএনপি করে একজনে দেখাইলো। তো এরা বলে কি রিপন জানো, এরা বলে ছাত্রলীগের ভোটও পেয়েছে, এই কারণে জিততে পেরেছে। দেখেন, বিএনপির এই কয়েক গ্রুপে ভাগ হয়ে গেছে। তারেক রহমান নিজে বলছেন অবস্থা খারাপ, অনেকে মনে করছেন নির্বাচন সহজ হবে। এক বছর আগে বলেছিলাম যত সহজ ভাবছি তত সহজ নয় বিষয়টা। পারস্পরিক বিজয় পারস্পরিক বিষয় দেখলে মনে হয় সে কথাই বোধহয় সত্য হতে যাচ্ছে। এর মানে শিবির তো জিতে যাচ্ছে, জিতে গেছে, এত সহজ না বাবারা। মানে তারেক রহমান নড়ে চড়ে বসেছে, বুঝতে পারছে পরিস্থিতি কতটা কঠিন। এখন বিএনপির অনেক পদধারী নেতা, যেমন কাজী রওনকুল ইসলাম টিপু নামের একজন কেন্দ্রীয় নেতা, তিনি স্পষ্ট করে বলছেন, দেখেন তার উপলব্ধিটা দেখেন, এরা হচ্ছে জিয়াউর রহমান খালেদা জিয়া পন্থী। শুধু জগন্নাথ হলেই আবিদ প্রায় দেড় হাজার ভোট পেয়েছে।
আহ দেড় হাজার না, আরো অনেক বেশি, যাই হোক, যেখানে ওর মোট ভোট পাঁচ হাজার সাতশো। এর মানে জগন্নাথ হল বাদে আবিদের ভোট সব মিলিয়ে চার হাজার। এখন প্রশ্ন হচ্ছে ছাত্রদল নেতাকর্মীর সংখ্যা কত? মানে বুঝতে পারছেন তো, সাধারণ শিক্ষার্থীদের তেমন কেউই ছাত্রদলকে ভোট দেয়নি জগন্নাথ হল ছাড়া। যে দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রেসিডেন্ট ছেলেটা টেবিল চাপড়িয়ে তুই তোকারি করে শিক্ষকদের সাথে কথা বলে, সেই দল থেকে আবিদদের মতো অসাধারণ একটা ছেলে ভোটে দাঁড়িয়ে হেরে গেছে এইসব বেয়াদবদের জন্য। কারণ এইসব বেয়াদবদের জ্বালায় আবিদের মতো ছেলেরা দলে ভালো পদ পায় না। এর সাথে আছে বিএনপির চাঁদাবাজি আর লুটপাট। বিএনপিতেও ভালো কেউ না, চাঁদাবাজরাও পদ পায়। দলটা এখন চলছে মাফিয়া স্টাইলে, বড় নেতারা কাউকে পাত্তা দিচ্ছে না, টাকা ছাড়া এরা কিছুই চেনে না, বাকিরা চলছে সহমত স্টাইলে। যেমন ধরেন আমার মতো অরাজনৈতিক মানুষের লেখা এদের মিডিয়া সেলে যাবে না, কারণ আমি গঠনমূলক সমালোচনা করছি। কাদের না, এদিকে অরাজনৈতিক তিনি নেতা, যারা প্রশংসা করছে ঠিক আগের বুর্জুয়া দলটার মতো নব্বই দশক। মানে দেখেন এখানে এইসব টেম্পো স্ট্যান্ড বাদ দিয়ে এই ইত্যাদি ইত্যাদি এইসব এই ভারতপন্থী বুদ্ধিজীবীদেরকে বাদ দিয়ে ভালো লাইনে আসুন, এটা হচ্ছে তার উপলব্ধি। এটা হচ্ছে খালেদা জিয়া জিয়াউর রহমান পন্থীদের উপলব্ধি। ভালো হয়ে যেতে হবে, এই ভারতপন্থী দালালি ছাড়তে হবে, মুক্তিযুদ্ধ ব্যবসা ছাড়তে হবে, ইতিবাচক রাজনীতি করতে হবে। আর মির্জা আব্বাস সহ আরো অনেকে কি বলছেন যে ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে। এর মানে কি? বিএনপিতে এখানে দুইটা গ্রুপ, ভারতপন্থী আর জিয়াউর রহমানপন্থী। আর দ্বিতীয় হচ্ছে নিজেদের ব্যর্থতা ঢাকতে এইসব হাবিজাবি কথা বলা, এটা সামনে আরো বেশি ব্যর্থতার পথ রচনা করবে। মানে কঠিন পরিস্থিতি, মাথা ঠিক নাই, উল্টো পাল্টা বকছে, লাভ নাই। মির্জা আব্বাসের পরিণতি এর চাইতে ভয়ানক হবে। মির্জা আব্বাস ধরা খাবেন চান্দা আব্বাসের কারণে, তিনি তো চান্দা ভাই, কে না জানে। পিনাকি ভট্টাচার্য যে প্রমাণ দেখিয়েছেন, মির্জা আব্বাসের বাপ কবর থেকে উঠে সেটা লঙ্ঘ রিফিউট করতে পারবে না। হয়তো একজন চান্দাবাজ, একজন একজন অশিক্ষিত লোক, সোহরাওয়ার্দী কলেজ থেকে ডিগ্রি পাস থার্ড ক্লাসে, সে আসে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলতে। এটা কি নব্বই সাল ভেবেছিলেন যে ভোট ডাকাতি করে আমানুল্লাহ আমানকে জিতিয়েছিলেন? না, এটা চব্বিশের বাংলাদেশ, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ। এটার জবাব হচ্ছে ছাত্রলীগের ভোট পেয়েছে পুরোটাই ছাত্রদল, কারণ ছাত্রলীগের বয়ান নিয়ে ভোট ভোটের প্রচারণা চালিয়েছে ছাত্রদল। প্রমাণ জগন্নাথ হল, জগন্নাথ হলে ভোট পেয়েছে সব ছাত্রদল, গুরুত্বপূর্ণ ভোট সব ছাত্রদল পেয়েছে। এর মানে ছাত্রলীগের ভোট ছাত্রদল পেয়েছে, এটাই সত্য।